হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আর দেখো ঘুম থেকে আমি উঠলাম, আর ক্রিস দেখো চা নিয়ে বসে পড়েছে খেতে। দেখো আমাকে একবার জিজ্ঞেসও করলো না যে চা খাবা না গো, জিজ্ঞেস করেছে। আমি সবে সবে উঠেছি, আমি এখন ব্রাশ করব, তারপরে আমি এখন চিরা সিড খাবো, তো তার জন্য আমি এখনও মানে চাটাগুলো খাবো না। তোমাদের জন্য একটা খুব সুন্দর ব্লগ আসছে, ব্লগটা দুপুর 1টার সময় পোস্ট হবে, তো তোমরা দুপুর 1টার সময় ব্লগটা দেখো, একটা খুব সুন্দর একটা ব্লগ, ঠিক আছে? ওটা এখন পোস্ট করবো না, এই মিনি ব্লগটা এখনই পোস্ট করে দেবো, আর ওটা দুপুরে 1টার সময়তে দেখতে পাবে। তো কে কে দেখবে দেখে নিও। ঘুম থেকে উঠে স্কিনটা জাস্ট কি সুন্দর লাগে দেখো। হুম করছে, কেন লাগে না?
আমার আর চুল কাটাটা হয় না।
তোরা চুল কাটা হবে না, ও চুল কাটতে গিয়ে আবার ফিরে এসছে, কালকেও ফিরে এসছে। তো চলো বন্ধুরা, পারবো না, পারবোই না রান্না করতে।
রান্নাটা করলে আমি চলে যেতে পারতাম।
আমি আজকে ইকো পার্ক যাব ঘুরতে, তো আমরা এখন খেয়ে দিয়ে যাব ইকো পার্ক। তো চলো ইকো পার্কের ব্লগ খুব শিগগিরই আসবে, আজকে পাবে হয়তো রিলস টিলস, কালকে পাবে ব্লগ। তো চলো আমি তাড়াতাড়ি করে উঠে রান্না বান্না করলো, রিস করবে, আমি হাতাহাতি করবো, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে যাই।
তুমি রান্নাটা করো না, শোনা, আমি চুলটা কেটে আসি ঝপ করে, আমাকে তাড়াতাড়ি।
চলো টাটা।